হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে যে প্রেগন্যান্সি টেস্ট ঠিক কখন করাতে হয় এবং ঠিক কোন সময় করালে কিন্তু সব থেকে বেশি সেটি উপযুক্ত আর তাড়াতাড়ি সেটি বোঝা যায় যে আপনি প্রেগনেন্ট কিনা। অনেক সময় অনেকে কিন্তু আগে করিয়ে থাকেন, যার ফলে কিন্তু প্রেগন্যান্সি টেস্ট কিন্তু ভুলভাল কিন্তু চলে আসে। মা হওয়া কিন্তু একটা সুন্দর অনুভূতি, প্রত্যেকটা নারী চায় কিন্তু মা হতে। যারা পারে তারা তো সত্যিই ভাগ্যবতী, আর যাদের এখনও হচ্ছে না তো তারা প্লিজ ডক্টরের কাছে যান, ঠিক তাদেরও হয়ে যাবে। তো তাদের কিন্তু অনেক রকম বাইরে থেকে কথাবার্তা শুনতে হয়। বাইরে একটা নারী যখন মা হতে পারছে না, এটা কেউ যদি শোনে যে অনেকবার চেষ্টা করার পরেও হচ্ছে না, তখন কিন্তু পাড়ার লোক থেকে শুরু করে নিজের নিজের যে আত্মীয় স্বজন তারাও কিন্তু কথা শোনাতে কিন্তু ছাড়ে না। তো সেক্ষেত্রে কারো অন্য কারো বাইরে কোনো কারো পরামর্শ না নিয়ে আমার মনে হয় যেটা করা উচিত সেটা হচ্ছে দুজনকেই কিন্তু ডাক্তারের কাছে যাওয়া উচিত। তাহলে কিন্তু আপনারা সঠিক এবং সুফল লাভ পাবেন। মা হওয়াটা সত্যিই একটা অদ্ভুত অনুভূতি, এটা যারা হয়েছ তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা সুন্দর একটা অনুভূতি। তো এবার আসি যে ঠিক কখন আপনারা প্রেগন্যান্সি টেস্ট করাবেন। প্রেগন্যান্সি টেস্ট কিন্তু অনেকেই আছে এক মাস পার না হতে হতেই কিন্তু প্রেগন্যান্সি টেস্ট করিয়ে থাকেন। তো তাদের ক্ষেত্রে কিন্তু ফল কিন্তু নেগেটিভ আসে, পজিটিভ কিন্তু আসে না বেশিরভাগ ক্ষেত্রে। এটা কিন্তু হরমোনাল চেঞ্জেসের জন্য হতে পারে। তো অনেকে আবার এক মাস হওয়ার কমপ্লিট হওয়ার সাথে সাথেই কিন্তু ধরা পড়ে যায়। কারো কারো এক মাস চার দিন পরে প্রেগন্যান্সি টেস্ট করালে কিন্তু সঠিক রেজাল্ট, এটা কিন্তু এক মাস চার দিন পর বা পাঁচ দিন পরে যদি কেউ করে তাহলে কিন্তু সেটার কিন্তু সঠিক ফল একমাত্র তখনই পাওয়া যায়। আপনারা প্রেগন্যান্সি টেস্ট ঠিক কোন সময় করাবেন? অনেকের মনে প্রশ্ন জাগে যে সকালে করাবো না দুপুরে করাবো না রাত্রে করাবো। তো সবার কিন্তু এই প্রশ্নটা ঘুরঘুর করতে থাকে যে আমি কখন করাবো। এটা কিন্তু প্রেগন্যান্সি টেস্ট কিন্তু ঘুম থেকে উঠে সকালে যে ইউরিনটা বের হয় আপনারা তখনই করাবেন, তাহলে কিন্তু সঠিক ফল লাভ হবে। অনেকের ক্ষেত্রে কি হয় যে প্রেগন্যান্সি টেস্ট কিটে একটা কিন্তু খুব গাঢ় রঙের একটা দাগ আসে, আরেকটা আসে কিন্তু হালকা রঙের বা গোলাপি হালকা রঙের। সবার ক্ষেত্রে এটা হয় না, কারো কারো একদম সেম আসে বা হালকা একটু গাঢ় আসে, অনেকের ক্ষেত্রে একদমই হালকা আসে। তো সেক্ষেত্রে আপনারা কি ভাববেন, আপনি কি পজ আপনার প্রেগন্যান্সি টেস্ট কি রিপোর্ট কি ঠিক পজিটিভ নাকি নেগেটিভ?
আমি বলবো যে ওটাও কিন্তু প্রেগন্যান্সি কিন্তু পজিটিভ। অনেকে ভুল করে থাকেন যে হয়তো উনি প্রেগনেন্ট নন, এটা কিন্তু একদম করা যাবে না। আপনারা প্রেগন্যান্সি টেস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, যোগাযোগ করবেন এবং পারলে তাদেরকে দেখাবেন, তাহলে তারাই কিন্তু আপনাদের সঠিক পরামর্শ দিতে পারবে। তো মেন যে সময়টা আপনারা প্রেগন্যান্সি টেস্ট করাবেন সেটা হচ্ছে সকালবেলা, একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই। আর আপনারা এক মাস চার দিন পরেই কিন্তু এই প্রেগন্যান্সি টেস্টটা করাবেন। এক মাস চার দিন পরে বা পাঁচ সাত দিন পরে করাবেন। যাদের ক্ষেত্রে দেখা যায় এক মাসের মধ্যেই প্রেগন্যান্সি টেস্ট করিয়েছেন, নেগেটিভ আসছে, কিন্তু আপনাদের পিরিয়ডস হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু কিছুদিন পরে চেষ্টা করতে পারেন। আবার কিছুদিন পরে আপনারা ট্রাই করে দেখতে পারেন যে প্রেগন্যান্সি রিপোর্টটা আপনাদের ঠিকঠাক আছে কিনা। তো তারপরেও যদি আপনাদের মনে হয় যে আপনারা আপনি বা আপনারা প্রেগনেন্ট, তাহলে আপনারা অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার একদম সঠিকভাবে আপনাদের বলে দিতে পারবে যে আপনি প্রেগনেন্ট কি না। অনেক ক্ষেত্রে হরমোনাল পরিবর্তনের জন্য কিন্তু নেগেটিভ চলে আসে, তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রেগনেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু হবু মায়ের কিন্তু দায়িত্ব অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো আপনারা বেশি পরিমাণে জল খাবার খাবেন, জল খাবেন বেশি করে। সন্ধ্যাবেলার দিকে পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটবেন, ফলমূল খাবেন। আর এই সময় কিন্তু অনেকের কোষ্ঠকাঠিন্যটা কিন্তু বেশি হয়ে থাকে। তো আমি আগে থেকেই যারা নতুন মা বা হবু মা হতে হতে যাচ্ছেন বা হতে চলেছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনারা প্লিজ আপনারা জলটা বেশি করে খান আর ছাবড়া জাতীয় জিনিস আপনারা খাবেন, তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা হবে না। ছাবড়া জাতীয় খাবার অনেকে বুঝতে পারছেন না হয়তো কী কী, যেমন বাঁধাকপি, শাক, তারপরে শাক সবজি, এসব বেশি করে খাবেন, তাহলে আপনাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আর জলটা রাত্রে একটু কম খেলেও দিনের বেলা জলটা আপনারা বেশি খাবেন, কারণ এই সময় রাত্রে একটু জলটা কম খাওয়ার কারণটা আমি বলে দিচ্ছি। এই সময় বেশি পরিমাণে জল খেলে রাত্রেবেলায় কিন্তু প্রস্রাবের বেগ কিন্তু অনেকটা বেড়ে যায়, ঘন ঘন প্রস্রাব পাবে, সেক্ষেত্রে আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এই কারণেই আমি বললাম আপনি ঘুমানোর দু ঘন্টা থেকে তিন ঘন্টা দু ঘন্টা আগেই জলটা খেয়ে নেবেন। আর যতটা পারবেন একটু পরপর খাওয়ার চেষ্টা করবেন। এই সময় খালি পেট রাখা কিন্তু একদমই সম্ভাবনা কিন্তু খুব খারাপ। এই সময় খালি পেট রাখলে কিন্তু আপনার বাচ্চারই কিন্তু ক্ষতি হতে পারে। তো এই সময় আপনারা ভরপেট করে ভরপেট করে কিন্তু খাবেন যতটা পারবেন। কেউ যদি খেতে পারছে না, বমি হয়ে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে বলবো অল্প অল্প করে খান, তাহলে ঠিক হয়ে যাবে।
প্রেগন্যান্সি টেস্ট করার একটা ভালো পদ্ধতি হচ্ছে প্রেগানিউজ। তো সেটা ইউজ করে কিন্তু আপনারা ভালো ফল লাভ করতে পারেন, এটা কিন্তু সবাই ইউজ করে। আর তাছাড়াও কিছু লক্ষণ রয়েছে, মাসিক হওয়ার আগে, মাস শেষ হওয়ার আগে কিন্তু অনেক লক্ষণ ফুটে ওঠে। অনেকের তলপেটে ব্যথা করে, হালকা চিনচিন করে ব্যথা করে, ব্রেস্টের মাপটা একটু হয়তো বেড়ে যায়। তো এগুলো মাথা ঘুরাবে, গা গুলোবে, এগুলো কিন্তু এই সিমটমসগুলো কিন্তু অনেকেরই কিন্তু আগে থেকে হতে থাকে। তো সেক্ষেত্রে আপনারা এটা দেখেও বুঝতে পারেন যে আপনি প্রেগনেন্ট কিনা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নমস্কার।